সকলে লাইভে যুক্ত হয়ে যান। লাইভে চলে আসলাম আবার কয়েকদিন পর, মাগরিব পর পর লাইভে চলে আসলাম। সকলে লাইভটিকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে দিবেন। কেমন আছেন সকলে জানাবেন। ভয়েসটা ঠিকভাবে যাচ্ছে কি না সেটা কমেন্ট করে জানাবেন প্লিজ। ভয়েসটার জন্য মেন বিষয়, ভয়েস যদি ঠিকভাবে না যায় তাহলে তো আবার লাইভের কোনো মর্যাদা থাকবে না। ভয়েসটা তো মেন। শেয়ার করে দিবেন, সকলে দেখবেন, লাইভে যুক্ত হয়ে যান। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। সায়ন হক আমার বন্ধু লিখেছেন, কেমন আছো বন্ধু? আলহামদুলিল্লাহ বন্ধু, অনেক ভালো আছি। তুমি কেমন আছো ভাই? কমেন্টে লিখো ভাই, কেমন কেমন আছো? খবর সব ভালো তো গ্রামের? গ্রামের খবর কেমন বলো? আমার প্রাণ খুব ভালোবাসি আমার দুজনকে। হ্যাঁ, গ্রামের খবর খুবই ভালো, আলহামদুলিল্লাহ। ভালো হলেই ভালো, দোয়া করি যেন আরো ভালো থাকে গ্রামের খবর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো থাকলে ভালো। আমিও অশেষ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। লাইক করবেন, লাইভটিতে লাইক করবেন সকলে যারা দেখছেন, আর শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, ভালোবাসা দিবেন। কোথা থেকে দেখছেন, কে কে দেখছেন সেটা জানাবেন।
গজল শুনতে চাইলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সেই গজল চেষ্টা করব শোনানোর। আর বাদ বাকি মহান রাব্বুল আলামিনের মুবারক মার্জি। সায়ন রক আমার বন্ধু লিখেছেন, আমি লিখবো চিঠি দেব তোমায় গজলটি একটু শোনাও। তো ওকে, সায়ন ভাইয়ের রিকোয়েস্টটা আমি এখন রাখলাম। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সব যে বৃথায়। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সব যে বৃথায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। শুক্রিয়া। সাগের আনসারি ভাই আমার লিখেছেন, সালাম আলাইকুম, कहाँ से बोल रहे हैं? উনি কি मैं आप हिंदी में लिखे हैं। আমি এখন ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে। সকলে লাইক করবেন, বেশি বেশি করে লাইক করবেন, লাইভটিকে সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা করছি। আর আপনাদের মতামত জানান, যে যেরকম গজল শুনতে চান আপনারা এখানে লিখতে পারেন, ইনশাল্লাহ সেরকম গজল আপনাদের সামনে শোনানো হবে। কিছু মাসলা মাসাইল যদি জানতে চান সেটাও লিখে পাঠাতে পারেন, অসুবিধা নাই। হাদিস সম্পর্কে বা মাসলা ফিকে সম্পর্কে যে কোনো বিষয়ে আপনারা এখানে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সামনে সেটা তুলে ধরার। আসগার আনসারি ভাই লিখেছেন, मैं तमिलनाडु से हूँ, देख रहे हूँ। हाँ, आप तमिलनाडु से देख रहे हैं, हम वेस्ट बंगाल का है, मुर्शिदाबाद।
আলী আসগার লিখেছেন, মাশাল্লাহ, বেশ বেশ, শুক্রিয়া ভাইজান। আসগার আনসার লিখেছেন, थोड़ा थोड़ा मेरे को हिंदी आता है, हिंदी में मिल जाएगा। যাই হোক, আপনি লিখেছেন, হ্যাঁ ঠিকই আছে, আপনাকে একটু একটু হিন্দি জানেন। আলী আসগার লিখেছেন, হ্যাঁ, শহীদ হ্যাঁ। হ্যাঁ, যাই হোক, আপনারা লাইক করবেন কমেন্টিতে, লাইভটিতে বেশি বেশি করে লাইক করবেন, সঙ্গে থাকবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনারা যদি গজল শুনতে চান, যে কোনো গজল বা হাদিস সম্পর্কে কিছু, তো আপনারা কমেন্টে জানাতে পারবেন, ইনশাল্লাহ সেই গজল শোনার চেষ্টা করব। একটা হাদিস মনে পড়লো। যাই হোক, আমরা যে অজু করি, অজুর ফজিলত অনেক বড়। যারা অজু করে সঠিকভাবে, যারা অজু করে, একদা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দাঁড়িয়ে বসে আছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নসিহত করেছেন। কি নসিহত করেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি সুন্নাতি তরিকায় সঠিকভাবে অজু করলো, অজু করার পরে মসজিদে প্রবেশ করার পরে দুই রাকাত তাহিয়াতুল অজু যে না আমরা নামাজটা পড়ি, সেই নামাজটা পড়লো, আল্লাহ রসুল বলছেন সেই ব্যক্তির জন্য জান্নাত অজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। তো সেই রাস্তা দিয়ে একজন রাখাল বা একজন সাহাবা যাচ্ছিলেন, তিনি এই কথাটা শোনার পরে বাহ বাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ এরকম বলতে শুরু করে দিলেন। এরকম যখন বলতে শুরু করে দিলেন, তখন পাশেই বসেছিল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দাঁড়িয়ে বলছেন, ওমর ভাই, তুমি আসার আগে আমার নবীজি এমন একটা কথা বলেছেন যেটা তুমি যদি শোনো তাহলে তুমি এর থেকেও আরো খুশি হয়ে যাবে। সেই সাহাবা বলছেন, কি কথা উমর ফারুক? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি আসার আগে নবীজি বললেন, কোনো ব্যক্তি যদি সঠিকভাবে ওযু করে আর ওযু করার পরে আসমানের দিকে তাকিয়ে যদি কোনো ব্যক্তি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই দোয়াটি পড়ে, আশা করছি সকলে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই হলো আমার মূল বিষয়, আমার মূল বিষয়। বা যারা কন্টেন্ট ক্রিয়েটর করে, যারা ইউটিউবিং করে, যারা ফেসবুক করে, তাদের জন্য এই সাপোর্ট হলো সবথেকে মেইন জিনিস। মানুষের ভালোবাসার সাপোর্ট, এই সাপোর্ট নিও, নিও, আমি বেশি করে।